পৃথিবীর বুকে মানুষের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ কি জানেন? সভাপতি সাহেব কথা কন, পৃথিবীর বুকে মানুষের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ কি জানেন? পৃথিবীর বুকে সবচেয়ে মানুষের কাছে মূল্যবান সম্পদ হইল জীবন। পৃথিবীর বুকে সবচেয়ে মূল্যবান সম্পদের নাম কি? জীবন যদি না থাকে পৃথিবীর কোনো কিছু লাভ হবে? কথা বলেন। জীবনের পর হলো ঈমান। জীবনের পরের নাম কি? ধরেন একটা লোক বেঈমান অবস্থায় মারা গেল, তখন তার জীবন থেকেও কোনো লাভ নাই। কথা কয়। ওই ইমানদারের যদি, জীবনওয়ালার যদি ইমান থাকে, তাহলে ইমান দ্বারাও জীবনওয়ালায় লাভকৃত হবে। যেরকম কথা। তাহলে পৃথিবীতে সবচেয়ে মানুষের জন্য, আমি বলছি মানুষের জন্য, মানুষ বলতে পৃথিবীর সব মানুষ ধরেন, সব ধর্মের মানুষ ধরেন, কিন্তু সব ধরনের মানুষের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদের নাম কি? জীবন। এই জীবন একদিন আপনার আমার শরীর থেকে বিয়োগ হয়ে যাবে। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়, ঠিক কিনা? তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম, ঠিক কিনা? পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। সুখের জন্য বিবেক বিক্রি করলে ববের হাতে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে রে? কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে? তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। যুবকেরা বলতে পারো না? তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কারো অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়।
কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মগ্ন হলে ববের মায়ায় করলে খেয়ানত, ঠিক না? কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মগ্ন হলে ববের মায়ায় করলে খেয়ানত। পাপে তোমার ফুজি বরা, পাপে তোমার ফুজি বরা, কঠিন হবে বিচার নাই, তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, তোমার মরণ হলে কাফন দাফন চার তাকবীরে শেষ বিদায়। সুখের জন্য বিবেক বিক্রি করলে ববের হাটে, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে?